আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দারুল হুদা মডেল মাদ্রাসার কোদালপুর ক্যাম্পাসে। আজকে আমরা এই দারুল হুদা মডেল মাদ্রাসার কতিপয় শিক্ষার্থীদের কাছ থেকে পবিত্র মাহে রমজানের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কুইজ প্রশ্ন উত্তর পর্বে আমরা যাব এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। পবিত্র মাহে রমজানের বিভিন্ন বিষয় জেনে নেব। আগে পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সাথে কে কে যুক্ত আছে। তোমাদের নাম, শ্রেণী এবং প্রতিষ্ঠানের নাম বলে পরিচয় দিবা।
আমি দারুল হুদা মডেল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার নাম জহুরা ইসলাম।
আমি দারুল হুদা মডেল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার নাম সাবিকুন নাহার ফিহা।
আমি দারুল হুদা মডেল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার নাম মারিয়াম ইসলাম।
আমি দারুল হুদা মডেল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার নাম মাহি আক্তার পপি।
মাশাআল্লাহ, আমরা আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সাথে পরিচিত হয়ে নিলাম। এ পর্যায়ে আমরা তাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তোমরা কি প্রস্তুত আছো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখি তারা পবিত্র মাহে রমজানের বিভিন্ন বিষয় সম্পর্কে কতটুকু জ্ঞান তাদের আছে এবং তাদের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এবং আমাদের মগজ ধোলাই এর মাধ্যমে হবে আশা করছি ইনশাআল্লাহ। প্রথমেই যাচ্ছি জহুরার কাছে। তুমি বলো, রোজাদারদের কোন বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে?
রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করা হবে।
মাশাআল্লাহ। ফিহার কাছে আমার প্রশ্ন যে আইয়ামে বীজের রোজা কাকে বলে?
আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা।
মাশাআল্লাহ। সাহরি না খেলে কি রোজা হবে?
হ্যাঁ, সাহারি না খেলেও রোজা হবে।
মাশাআল্লাহ। কোন মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়?
রমজান মাসে।
কোন বস্তু দ্বারা ইফতার করা সুন্নাত?
টাটকা খেজুর দ্বারা, তা না পেলে যে কোনো খেজুর দ্বারা, তা না পেলে পানি দ্বারা।
কোন অবস্থায় রমজানের দিনে খেলেও রোজা ভাঙবে না?
ভুলক্রমে পানাহার করলে।
হ্যাঁ দর্শক, যদি কেউ ভুলে পানাহার করে তাহলে কিন্তু রোজা ভাঙবে না। অনেকে রমজানের প্রথম দিক থেকে রমজানের কথা মনে না থাকা অবস্থায় হয়তো খেয়ে ফেলতে পারেন, অর্থাৎ ভুলে যদি কেউ খেয়েও ফেলেন, পেট ভরে খেয়েও ফেলেন, তাহলে কিন্তু রোজা ভাঙবে না। কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখা সওয়াব পাওয়া যায়?
শাওয়াল মাসের ৬টি রোজা।
রমজানের পরে কোন রোজা সবচেয়ে উত্তম, সর্বোত্তম?
আশুরা রোজা।
সপ্তাহে কোন কোন দিন রোজা রাখা সুন্নত?
সোমবার ও বৃহস্পতিবার।
আশুরার রোজা কমপক্ষে কয়টি রাখা সুন্নত?
দুইটি। মুহাররমের ৯, ১০ অথবা ১০, ১১।
মাশাআল্লাহ। লাইলাতুল কদর কখন হয়?
রমজান মাসের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে।
কোন নবী সারা বছর একদিন রোজা রাখতেন এবং একদিন রোজা ছাড়তেন?
হযরত দাউদ আলাইহিস সালাম।
কোরআনুল কারীমের কোন সূরার কততম আয়াত দ্বারা মাহে রমজানের রোজা ফরজ হয়?
সূরা বাকারার ১৮৩।
তুমি বলো, সিয়াম শব্দের অর্থ কি?
বিরত থাকা।
রমজানের দিনে মেসওয়াক করার হুকুম কি?
সুন্নাহ।
রমজানের দিনে যদি কেউ বিরাশ করে, বিরাশ করার হুকুম কি?
মাকরুহ।
কত হিজরিতে সিয়াম ফরজ হয়?
দ্বিতীয় হিজরিতে।
সিয়াম ইসলামের কততম স্তম্ভ?
৪ নম্বর স্তম্ভ।
ফরজ সিয়াম পালন করার ক্ষেত্রে কখন নিয়ত করতে হয়?
ফজরের পূর্বে।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ যাবৎ দারুল হুদা মডেল মাদ্রাসার সপ্তম শ্রেণীর চারজন শিক্ষার্থীর কাছ থেকে পবিত্র মাহে রমজানের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব আমরা দেখলাম। তাদের মাধ্যমে আমরা রমজান কেন্দ্রিক অনেকগুলো বিষয় সম্পর্কে জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে সিয়াম সাধনার তৌফিক দান করেন। আমরা যেন আমাদের এই রমজানকে আমাদের জীবনের সেরা এবং সর্বশ্রেষ্ঠ রমজান হিসেবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।